আসসালামু আলাইকুম, আমি সাইদ। মনে অনেক কষ্ট নিয়ে আজকের ভিডিওটা করতে হচ্ছে। আজ 3 বছর যাবৎ আমাদের এলাকায় বর্ষার পানি মাঠে ওঠে না, যার কারণে আমাদের এই মাঠে মানুষ অনেক জারা ঘাস, নেপিয়ার ঘাস, পাকচং ঘাস লাগাইছে। কিন্তু এবার যে এত বড় বর্ষা হবে কখনো ভাবতে পারিনি। মাত্র 3 দিন হলো পানি বাড়া শুরু করছে, আর আমাদের এলাকায় ধান, পাট, ঘাস সব ডুবে শেষ। আমাদের একটা চরে শত শত বিঘা ধান ডুবে যাচ্ছে, আর এই ধান কাটার ব্যস্ততার কারণে আমি আপনাদের ঠিকমতো ভিডিও দিতে পারি না। এই পাটটা কাটা হয়েছে 4 দিন আগে, কিন্তু আজকে এসে দেখি যে এখানে পানি। শুধু তাই না, আমরা এই পাট যেই জায়গায় ফেলাচ্ছি সেটা হচ্ছে একটা নেপিয়ার ঘাসের জমি। আমরা কম বেশি সবাই জানি যে নেপিয়ার ঘাস পানি সহ করতে পারে না। এটা মূলত আমাদের জমি না, কিন্তু যে হারে পানি বাড়তেছে আমাদের ঘাসও ডুবতে বেশি সময় লাগবে না। আমি যেই জায়গায় কাজ করতেছি এটা নেপিয়ার ঘাসের জমি। এখান থেকে নেপিয়ার ঘাস এক সপ্তাহ আগে কেটে নিয়ে গেছে, কিন্তু এই নেপিয়ার ঘাসের গোজাগুলো এখন পানিতে ডুবে সব পচে যাবে। কখনো ভাবতে পারিনি যে নেপিয়ার ঘাসের জমিতে পাটের জাগের কাজ করব। আমাদের এলাকার কৃষকেরা অনেক বিপদের মধ্যে আছে, অনেক। তো এই বর্ষার পানি মূলত কম বেশি সব অঞ্চলেই দেখা যাচ্ছে। তো আপনাদের যাদের এরকম নেপিয়ার ঘাস পানিতে ডুবে যাচ্ছে তারা অবশ্যই এই নেপিয়ার ঘাস পানির মধ্যে কাটবেন না। আপনারা যদি নেপিয়ার ঘাস পানির মধ্যে কেটে দেন তাহলে নেপিয়ার ঘাসের গোজা পচে মারা যাবে। আর যদি নেপিয়ার ঘাস না কেটে রেখে দেন তাহলে অনেক দিন যাবৎ পানির মধ্যেও এই নেপিয়ার ঘাস তাজা থাকবে। আবার বর্ষার পানি যখন আপনার জমি থেকে শুকিয়ে চলে যাবে তখন অবশ্যই আপনারা সর্বনিম্ন 7 দিন থেকে 10 দিন পর এই নেপিয়ার ঘাসগুলো কাটবেন, যাতে করে কুশি বাড়ানোর সম্ভাবনা থাকে। আর যদি পানি চলে যাওয়ার সাথে সাথে নেপিয়ার ঘাস কাটতে চান তাহলে কুশি বাড়ানোর সম্ভাবনা একদম কম। তো হঠাৎ করে আকাশের আবহাওয়া খারাপ থাকার কারণে আমরা পাটের জাগ থেকে তাড়াতাড়ি করে চলে আসছি, কারণ আমাদের অনেকগুলো শুকনা খড় আছে, সেইগুলো পালা দিতে হবে। আজ 3-4 দিন ধরে ধান কাটতেছি, কিন্তু আজকে আর ধান কাটতে যাইনি, কারণ আমাদের এই ধানের খড়গুলো আজকে শুকাইতে হবে। বর্তমান মেঘের যে অবস্থা, দেখতে দেখতে বৃষ্টি নেমে পড়ে, এই জন্য আমরা খড় শুকাইতে পারতেছি না। তো আলহামদুলিল্লাহ আজকে অনেক সুন্দর রোদ বেড়েছে, যার কারণে আমরা এই খড়গুলো শুকাইতে পারছি। আমি অবশ্য খড়ের পালা দিতে তেমন অতটা পারি না, যার কারণে আমার বাবা নিচ থেকে শিখিয়ে দিচ্ছে যে এভাবে এভাবে পালা দাও, যার কারণে পালাটি হয়ে গেল আলহামদুলিল্লাহ। তো পালাটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। সারাদিন ধরে সকল কাজ কাম সেরে বিকেলের ওইদিকে আমি চলে আসছি আমার নাবি ধানটা দেখতে, কারণ নাবি ধানের জমিতেও পানি বেজে গেছে। নাবি ধানের জমিতে এসে দেখি আঁটু পরিমাণ পানি। তো এটাই আমাদের নাবি ধানের জমি। আগুর ধানটা পেকে যাওয়ার কারণে আমরা পানির মধ্যেই ধানগুলো কাটতে পারতেছি, কিন্তু যে পরিমাণ পানি বাড়তেছে এই নাবি ধানের কি হবে তা উপরওয়ালাই ভালো জানে। এখানে এসে আরেকটা জিনিস খেয়াল করলাম, আমাদের নাবি ধানের জমির পাশ দিয়ে কে যেন চায়না ধোয়ার লাগাইছে। আমাদের এদিকে চায়না দোয়ারে অনেক মাছ পাওয়া যায়। আমারও অনেক আগে থেকে চায়না দোয়ার কেনার অনেক ইচ্ছা, কিন্তু কিনতে পারতেছি না। তার একটাই কারণ, কারণ চায়না দোয়ার বৈধ না। আমাদের বাড়ির পাশের মাঠে বর্ষার পানি এত পরিমাণ হয়েছে, কিন্তু আমরা দেখার সময়টুকু পাইনি, কারণ আমাদের বাড়ি থেকে অনেক দূরে একটা চরের জমিতে আমরা ধান কাটায় ব্যস্ত। আজকের ভিডিও এতটুকুই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।